ভেতরে এসো। Come in. ভেতরে এসো মানে Come in. বাহিরে যাও। Go out. বাহিরে যাও মানে Go out. বসো। Sit down. বসো মানে Sit down. দাঁড়াও। Stand up. দাঁড়াও মানে Stand up. দরজা বন্ধ করো। Close the door. দরজা বন্ধ করো মানে Close the door. দরজা খুলো। Open the door. দরজা খুলো মানে Open the door. আলো জ্বালাও। Turn on the light. আলো জ্বালাও মানে Turn on the light. আলো নিভাও। Turn off the light. আলো নিভাও মানে Turn off the light. জানালা খুলো। Open the window. জানালা খুলো মানে Open the window. জানালা বন্ধ করো। Close the window. জানালা বন্ধ করো মানে Close the window. সাহায্য করো। Help me. সাহায্য করো মানে Help me. আমাকে ছেড়ে দাও। Leave me alone. আমাকে ছেড়ে দাও মানে Leave me alone. আমার কথা শোনো। Listen to me. আমার কথা শোনো মানে Listen to me. আমার দিকে তাকাও। Look at me. আমার দিকে তাকাও মানে Look at me. বিশ্বাস করো। Believe me. বিশ্বাস করো মানে Believe me. অপেক্ষা করো। Wait here. অপেক্ষা করো মানে Wait here. এখানে এসো। Come here. এখানে এসো মানে Come here. ওখানে যাও। Go there. ওখানে যাও মানে Go there. কাছে এসো। Come closer. কাছে এসো মানে Come closer. দূরে থাকো। Keep away. দূরে থাকো মানে Keep away. ঠিক জায়গা। Right place. ঠিক জায়গা। Right place.
ভুল জায়গা। Wrong place. ভুল জায়গা মানে রং প্লেস। ভালো খবর। Good news. ভালো খবর মানে গুড নিউজ। খারাপ খবর। Bad news. খারাপ খবর মানে ব্যাড নিউজ। বড় ব্যাপার। Big deal. বড় ব্যাপার মানে বিগ ডিল। কোনো ব্যাপার না। No big deal. কোনো ব্যাপার না মানে নো বিগ ডিল। সময় শেষ। Time's up. সময় শেষ মানে টাইমস আপ।